मैं आ गया Rishikesh।
Welcome to the Queen of Hills Mussoorie.
Uttarakhand.
চলো প্রথমেই হয়ে যাক একটা Hindi Bangla mixing intro.
चलो
Guys, हम लोग जा रहे हैं यहाँ से ऋषिकेश से।
आप थोड़ा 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 बंगाली बोलो।
ऋषिकेश से।
सुबह से इतना Bengali,
আমি Rishikesh to Dehradun and Mussoorie journey घूमिंग and this area.
এটা इंग्लिश ना बांग्ला बोलो।
बांग्ला बोले छियै ना, उतना नहीं आबै छै लेकिन सब सीख लेलिए धीरे धीरे थोड़ा सा।
सुबह से इतना बांग्ला सीखने का क्या फायदा जब एक भी नहीं बोल।
আমি
এক
हाँ,
गुजरात नहीं, Mussoorie जाइ छियै, ठीक
যাইছি না, যাচ্ছি।
जाइ छी,
যাইছে।
যাচ্ছি।
যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ।
ओके गाइस, फिर Mussoorie में मिलते हैं, ठीक।
फिर हिंदी आ गया।
সো হ্যালো গাইস, সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম ঋষিকেশের হোটেল থেকে চেক আউট করে পাহাড় কি রানী Mussoorie যাওয়ার উদ্দেশ্যে। বাট আমরা চারজনের মধ্যে কিন্তু কেউই কিছু চিনি না, তাই জানি না যাত্রাটা খুব ভয়ঙ্কর হবে নাকি খুব একটা সহজ হবে। শুধু যাচ্ছি গুগল ম্যাপের ভরসায় আর সাথেই video. আর বেরিয়ে কিছুটা হাঁটার পরেই দেখলাম একটা চায়ের দোকানে জাস্ট চা বসানো শুরু করেছে, তাই ভাবলাম সকালের চা পানটা এখানেই সেরে নেওয়া যাক, কারণ আমাদের মাসির তো আবার চা দেখলেই মন চলে যায় চা খেতে। তাই এখানে চা পানটা সেরে নিয়ে আমরা চলে এলাম গঙ্গায় জল নিতে, কারণ আমাদের তো সব পুজোতেই গঙ্গা জল লাগে, আর যেহেতু গঙ্গার ধারে এসেছি তাই বাড়ির জন্য সবাই জল নিয়ে তো যাবই। তাই তিনজনের বাড়ির জন্য ছোট ছোট তিনটে কৌটো কিনে নিয়েছি। তো তারপর একে একে সবার জন্য জল ভরা কমপ্লিট করে নিলাম। আর তোমরা কি লক্ষ্য করেছো আমরা অলরেডি কতটা সকাল সকাল বেরিয়ে পড়েছি যে গঙ্গার ঘাট এখনো পুরোপুরি ফাঁকা। আর যাওয়ার পথে দেখতে পেলাম এক গোমাতাকে, তাই তাকে কিছু পরোটা খাইয়ে নিলাম। বাট দেখো আমি কিরকম ভয় পাচ্ছিলাম পাশে গিয়ে খাওয়াতে, ভাবছি যদি হাতে কামড় দিয়ে দেয়। তো কাল থেকে প্রচুর আনন্দ মজা করেছি এই গঙ্গার ধারে। আজ আমাদের এখান থেকে চলে যাওয়ার পালা। আর যাওয়ার পথে আমাদের আবার ওই ramjhula পার করেই যেতে হবে। আর ব্রিজে উঠে দেখি সবাই চারিদিকেই video বানাচ্ছে, বাট কেন জানি না আমাদের দ্বারা হয় না, video অন করলেই মুখ বন্ধ হয়ে যায়। তারপরেও দেখো একটু ট্রাই করলাম আমরাও।
मम्मी, मैं आ गया ऋषिकेश।
जी मैं आ गया Uttarakhand.
যাওয়ার পথেই দেখতে পেলাম কয়েকটা ছোট ছোট দোকান, আর সেখানে একটা কেদারনাথ দেখতে পেয়ে আমি দোকানে চলে গেলাম। আর বুনু বলছিল যে এতটা দূর থেকে জার্নি করে যাব আমরা, তো এটা নিতে হবে না, কিন্তু আমার মন মানছিল না। ভাবলাম যেহেতু কেদারনাথে যাওয়া হচ্ছে না, তাই আমি এখান থেকে তো এটা নিয়ে যাবই, কারণ কেদারনাথ ভাগ্যে আছে কিনা জানি না, এইবার তো যাওয়া হলো না। আর কেদারনাথের এতটা কাছে এসেও যখন এইবার যেতে পারলাম না, তাই এরপর যে যাওয়া হবে তার কি কোনো মানে আছে? তো এই কেদারনাথের মন্দিরের শপিসটা কিনে নেওয়ার পর দেখছিলাম যে এখানে চশমার কালেকশনগুলো মোটামুটি ভালোই, আর সেই একই সানগ্লাস পরে তো আমরা অনেক দিন ধরে ঘুরছি, তাই বুনু বলল যে আজকে একটু চেঞ্জ করা যাক। বাট এগুলোকে হয়তো সানগ্লাস বলে না, অন্য কিছু বলে, কিন্তু কি বলে আমার তো জানা নেই, তোমরা জানলে একটু জানিয়ে দিও তো আমাকে। তো এই যে নিয়ে নিলাম দুই বোনে দুটো, আর ভাইয়াকেও নিতে বললাম, বাট ও নাকি এগুলো ইউজ করে না। তো তারপর টোটোতে করে বাস স্ট্যান্ডে এসে উঠে পড়লাম দেরাদুনের বাসে। বাট যেখানে যাচ্ছি সেখানকার তো আমরা কিছুই জানি না, তবুও সাহস করে বেরিয়েছি।
আর ভাবছি যা হবে দেখা যাবে, যেহেতু কেদারনাথ যাওয়া হলো না, তাই অ্যাটলিস্ট Mussoorie অবধি তো ঘুরে আসবই। তো প্রথমে একটা বাসে উঠে আমরা derhadun অবধি চলে আসলাম। তারপর আবার এখান থেকে নাকি Mussoorie যাওয়ার জন্য যে বাস, সেই বাস স্ট্যান্ড আলাদা জায়গায়, তাই আবার সেখান থেকে টোটো নিয়ে আমরা চলে এলাম uttarakhand পরিবহন নিগমে। আর এখানে তো টিকিট কাটার প্রচণ্ড লাইন ছিল, তো লেডিসের লাইনটা অবশ্য একটু কমই ছিল, বাট একটা করে বাস আসবে, তারপর সেই বাসের জন্য টিকিট দেওয়া হবে, তাই আমাদেরকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। তারপর বাস এলো আর তারপর টিকিট কেটে আমরা উঠলাম বাসে। আর এই যে দুই কিউট কিউট ভাই ছিল, ওরা মথুরা থেকে এসেছিল। আর ছেলেদের টিকিটের লাইন অনেক বড় থাকায় ওরা আমাদেরকে দিয়ে টিকিট কাটিয়ে নিয়েছিল। আর আজকে যা বুঝলাম, গুগল ম্যাপ দেখে দেখে তখনই আসা সম্ভব যখন নিজেদের কাছে গাড়ি থাকে। বাট এই টোটো, অটো, বাস এসবে চলতে গেলে না প্রচুর লোকজনকেও জিজ্ঞেস করতে হয়, শুধু গুগল ম্যাপ দেখে হয় না। যাই হোক, এটাই আমাদের লাস্ট বাস, যেটা আমাদের একদম গিয়ে Mussoorie তে পৌঁছিয়ে দেবে। আর তারপর শুধু আমাদেরকে হোটেল খুঁজে নিতে হবে, তাহলেই তো ব্যাস সব ঝামেলা কমপ্লিট। তারপর শুধু আমাদের চলবে এখন ঘোরাঘুরি। তো পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছেও গেলাম Mussoorie তে। আর এখানে এসেই আমাদের আবার শুরু হয়ে গেল সবার প্রথমে মাসির জন্য একটু চায়ের আড্ডা। বাট আমাদের যেহেতু চা খাওয়ার অভ্যেস একদমই নেই, তাই আমরা এখানে আর চা খেলাম না। তো দোকানদারকে জিজ্ঞেস করলাম যে এখানে আর কি কি পাওয়া যায়, বললো যে শুধু চা, ঘুগনি আর ম্যাগি। বাট ঘুগনি, ম্যাগি এসব তো আমরা বাড়িতেও খাই, তাই এসবের প্রতি তো এনার্জি ছিল না। কিন্তু পাশের দোকানে শুনলাম যে ছোলে কুলচে পাওয়া যায়, আর সেই কুলচেটা কি জিনিস এটা এর আগে আমরা কখনো ট্রাই করিনি, তাই নতুন জিনিসের নাম যেহেতু শুনলাম তাই একটু ট্রাই তো করতেই হবে। আর খেতেও কিন্তু খুব ভালো ছিল এটা। তো এই হালকা করে খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন আমরা যাচ্ছি। দেখো দেখো, প্রথমেই বড় করে লেখা welcome to the queen of hills Mussoorie. আর আমি তো লেখাটা দেখেই ভাবছি যে কখন এখানকার ভিউ পয়েন্টগুলোতে যাব, বাট তার আগে তো আমাদের এই সব ব্যাগ বোচকাগুলোকে রাখতে হবে, সেই জন্য চলে এলাম সবার প্রথমে আগে হোটেলে। আর আমি তো ভেবেছিলাম এখানে রুমের প্রাইস হয়তো খুব বেশি হবে, বাট অতটাও বেশি ছিল না, তাই ভালোই হলো আমাদের। বাট এখানকার গাড়ি ভাড়াটা যে এত পরিমাণে বেশি সেটা কিন্তু আমার ধারণার বাইরে ছিল। ইনফ্যাক্ট এতটাই বেশি শুনলাম যে আমরা এরপর আর ড্রাইভারকে জিজ্ঞেস পর্যন্ত করিনি যে কত টাকা করে নেবে। তার আগে নিজেরাই ডিসিশন নিয়ে নিলাম যে আমরা হেঁটে হেঁটেই এই রাস্তাটা যাব। ও, তোমাদেরকে তো বলাই হয়নি আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি এখানকার বেস্ট view point Lal টিব্বাতে, যেটা এখান থেকে 4 কিলোমিটার উপরে। বাট যেখানে যাওয়ার জন্য গাড়ি ভাড়া নাকি লাগবে 800 টাকা করে। তাই আমরা ভাবলাম 4 কিলোমিটার যাওয়ার জন্য 800 টাকা করে কে দেবে ভাই, তার চেয়ে ভালো আমরা গুগল ম্যাপে বের করে নিই আর নিজেরাই হেঁটে হেঁটে চলে যাই। আসলে কি আর করব, গরিব মানুষ, টাকা পয়সার অভাব, তার মধ্যে চলে এসেছি ঘুরতে, তাই বড়লোকি দেখিয়ে তো আর লাভ নেই, তাই না? ও, আর তোমাদেরকে বলাই হয়নি, আসার পথে এখানে একটা ঘন্টা ছিল, সেই ঘন্টাটাও একটা view point. তারপর এই যে এটা একটা চার্চ, আর অলরেডি আমরা 3 কিলোমিটার রাস্তা চলেই এসেছি।
আর মাত্র আমাদের 1 কিলোমিটার রাস্তা যাওয়ার বাকি। বাট গুগল ম্যাপে দেখাচ্ছিল যে এবার দুদিকেই যাওয়া যায়, সেই জন্য আমরা একটু কনফিউজড হয়ে গেছিলাম। আর তাই এখানে যে পুলিশরা ছিল তাদেরকে একটু জিজ্ঞেস করে নিচ্ছিলাম। বাট গাইস, পাহাড়ি রাস্তায় এই 4 কিলোমিটার মানে যে কতটা, সেটা সম্পর্কে আমাদের কোনো আইডিয়াই ছিল না। আর এখন এত নাজেহাল অবস্থা হওয়ার পর বুঝতে পারছি যে পাহাড়ি রাস্তায় হাঁটাটা আসলে কতটা কষ্টকর। মনে তো হচ্ছে এখান থেকেই রিটার্ন চলে যাই, বাট ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে আর রাস্তা তো এদিকে শেষই হচ্ছে না আমাদের, তাই কি আর করব। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।